তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস। ব্যালকনিতে দাঁড়িয়ে বাবার এই কথাটা কানে বেজে যাচ্ছিল বকুলের। তাদের পরিবারটা ছিল খুবই ছোট। মেয়ের জন্য বাবা আর বাবার জন্য মেয়ে। হেসে খেলেই কেটে যাচ্ছিল দিনগুলো। বকুলের অনেক ছোটবেলায় তার মা মারা যান। তারপর থেকে বাবাই কোলে পিঠে করে মানুষ করেছেন তাকে। অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না হলেও বকুলের বাবা বিমলবাবুর নিজের সাধ্যমতো খরচ করে মেয়েকে পড়াশোনা করিয়েছেন। সঙ্গতে ছিল বকুলের মেধা। ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করার পর চাকরি পেতে বকুলের কোনো সমস্যা হয়নি। চাকরিও পেয়েছে ভালো জায়গায়। খুব আনন্দেই কাটছিল বকুলের দিনগুলো। আগামী জীবন নিয়ে অনেক স্বপ্ন ছিল তার। বাবা আর মেয়েতে মিলে অনেক জায়গায় ঘুরতে যাবে, নিজেদের একটা বাড়ি হবে। এতদিন ধরে তো ভাড়া বাড়িতেই কেটে গেল। কিন্তু তার চাকরির এক বছর হতে না হতেই বিমলবাবু মেয়েকে পাত্রস্থ করে দিলেন। শরীরটা সুবিধাজনক মনে হচ্ছিল না তার। তিনি চলে গেলে এই দুনিয়ায় আর কেউ থাকবে না মেয়েটার। এই চিন্তায় আর দেরি করতে চাইলেন না তিনি। মেয়েকে এসব জানাননি যাতে সে দুশ্চিন্তা না করে, হয়তো বিয়েটাই করতে চাইবে না। অনেক অভিমান জমেছিল বকুলের মনে। আমাকে এত তাড়াতাড়ি বিদায় করে দিচ্ছ কেন বাবা? স্মিত হেসে মেয়ের মাথায় হাত বুলিয়ে বিমলবাবু বলেছিলেন, কোথায় বিদায় করছি মা, যাওয়া আসা তো লেগেই থাকবে। মেয়ে বাবার বুকে মুখ গুজে ফুপিয়ে কেঁদে উঠেছিল। বিমলবাবু বলেছিলেন, চিন্তা কিসের, তোর বাড়িতে আমার জন্য একটা ঘর রেখে দিস, আমি গিয়ে থাকব। বিয়ের প্রথম বছর ভালোই কাটল। তারপরেই বিমলবাবুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলো। বকুল ঠিক করলো বাবাকে নিজের কাছে এনে রাখবে। সেই মতো জানালো তার স্বামী অর্ণবকে, বাবার শরীরটা ভালো যাচ্ছে না, ভাবছি বাবাকে এনে এখানে রাখবো। মা বাবাকে জানিয়েছ? সেই মতো বকুল তার শ্বশুর শাশুড়ির ঘরে গেল কথাটা জানাতে। শুনে তো তারা আকাশ থেকে পড়লেন। এখানে কোথায় এনে রাখবে, জায়গা কই? সেসব নিয়ে কোনো চিন্তা করবেন না মা, ওই দিকের ছোট ঘরটা পরিষ্কার করে নিয়ে ব্যবস্থা করে নেব। ওই ঘরে কত জিনিসপত্র আছে দেখেছ? সেসব রাখবো কোথায়? হ্যাঁ, কিছু ভাঙাচোরা টেবিল চেয়ার আছে, এমনিতেই তো কোনো কাজে লাগে না। কাজে লাগবে কি লাগবে না সেসব তোমায় ভাবতে হবে না। এরকম আরও দু চার কথার পর বকুল বুঝতে পারল তার বাবার এখানে আসা নিয়ে বাড়ির লোকজন সম্মত নয়। অগত্যা রোজ অফিস থেকে ফেরার পথে বাবাকে দেখে বাড়ি ফিরত সে, কিন্তু তাতেও আপত্তি কিন্তু তাতেও আপত্তি। এত রাত্রে বাড়ির বউ ফিরবে, সংসারের কাজকর্ম কে করবে? তাহলে চাকরিটা ছেড়ে দিক। এদিকে ওখানে গিয়ে থাকতে চাইলেও সকলের সমস্যা। বকুলের জেরবার অবস্থা। এরকমই একদিন মাঝরাতে বকুলের বাবা ইহলোক ত্যাগ করলেন। তার শেষ মুহূর্তে বকুলের আর পাশে থাকা হলো না। নির্জনে নিঃশব্দে চলে গেলেন তিনি।
বাবার কাজ মিটে যেতে নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বকুল বাবার ভাড়া বাড়িতে চলে গেল। যে বাড়িতে তার বাবার শেষ কটা দিন ঠাঁই হলো না, সেখানে তার থাকার আর কোনো ইচ্ছে নেই। অর্ণব সবটাই দেখে গেল চুপচাপ। বকুলের শ্বশুর শাশুড়ি অনেক রাগারাগি করেছিলেন, কোনো উত্তর দেয়নি বকুল। বাড়িওয়ালাকে গিয়ে বলেছিল এবার থেকে ও একাই এখানে থাকবে। বাড়িওয়ালা খুব স্নেহ করতেন তাকে, তিনি আর আপত্তি করেননি। এভাবে প্রায় ন দশ মাস অতিক্রান্ত। ভাড়া বাড়ি ছেড়ে এখন নিজের ফ্ল্যাটে থাকে বকুল। অর্ণবের ব্যাপার স্যাপার বুঝতে পারে না ও। ওকে ফিরে আসতেও যেমন বলে না, তেমন আবার চিরদিনের মতো সম্পর্ক চুকিয়ে দেওয়ার প্রসঙ্গও তোলে না। মাঝে মধ্যে ফোনে খোঁজ নেয়, দেখা করতেও আসে, চা খেয়ে চলে যায় আবার। বকুলকে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো কথাই বলে না। যদিও ও নিজেও ও বাড়িতে আর ফিরে যেতে চায় না, তবু বলতে তো পারত। তাহলেই বোঝা যেত অর্ণব ওদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কী পরিকল্পনা করছে। থাক, এভাবেই বেশ, মনে মনে ভাবে বকুল। প্রায় মাস দুয়েক পর হঠাৎই একদিন অর্ণবের সঙ্গে রাস্তায় দেখা বকুলের। উস্কো খুস্কো চুলে, খোসা খোসা দাড়ি ভর্তি মুখে কোথায় একটা চলেছে হন্তদন্ত হয়ে। কি গো, কোথায় চলেছ? থতমত খেয়ে যায় অর্ণব। এই একটা দরকারে। এমন অবস্থা কেন? শরীর ঠিক আছে? বাড়ির সবাই ঠিক আছে? হ্যাঁ, সব ঠিকঠাক আছে। চলে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব। বকুল হাত চেপে ধরে। কি হয়েছে আগে বলো। অর্ণবের চোখ ছলছল করে ওঠে। কতকাল পর বকুল তার হাতখানা ধরল। এখনও ভালোবাসে তাকে, এত কিছুর পরেও। আমায় ক্ষমা করে দাও বকুল, সেদিন আমি কিচ্ছু করতে পারিনি। আমার জন্যই তোমার বাবা একা একা মারা গেছেন, মেয়েটার মুখটাও দেখে যেতে পারেননি। থাক ওসব কথা। না, থাকবে না। এতদিন ধরে এত চেষ্টা করেও কথাগুলো বলতে পারিনি তোমায়, আজ বলতে দাও প্লিজ। ঠিক আছে, কি হয়েছে আগে বলো। একটু চুপ করে থেকে অর্ণব বলে, তুমি তো জানোই যে কাকাদের সঙ্গে একই বাড়িতে আমরা থাকি। আমার বাবা আর কাকার পৈতৃক বাড়ি ওটা। আমরা বুঝতেও পারিনি কখন কাকা বাড়িটা নিজের নামে করে নিয়েছে। আমাদের উঠে যাওয়ার জন্য কয়েকদিন টাইম দিয়েছে। এসবে আমার বাবা অসুস্থ হয়ে যেতে হসপিটালে ভর্তি করা হয়েছিল। এর মধ্যে থাকার জন্য বাড়িও খুঁজতে হবে, সেই কাজই করছি। এত কিছু হয়ে গেল, জানাওনি কেন আমায়? কোন মুখে জানাবো? তোমার বিপদের দিনে পাশে থাকতে পারিনি, আর এখন তোমায় ব্যবহার করব? বকুল অর্ণবের কাঁধে হাত রাখে। এখানে ব্যবহার করার কথা আসছে কোথা থেকে? আমি কি একেবারেই পর হয়ে গেছি তোমার? অর্ণবের চোখ থেকে জল গড়িয়ে পড়ে। এত মাস পর শ্বশুরবাড়ির দরজায় এসে দাঁড়ায় বকুল। তাকে দেখতে পেয়ে শাশুড়ি মা বেরিয়ে আসেন। চিন্তা, ধকল সবেরই ছাপ পড়েছে তার চোখে মুখে। আর সময় নষ্ট করা যাবে না মা, আজ রাতে ডাল ভাত খেয়ে নেওয়া যাবে ক্ষণ। চলুন সবাই মিলে বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নেই। কাল সকাল সকাল রওনা দিয়ে যেতে পারবো তাহলে।
বকুলের শাশুড়ি মা নীরবে চেয়ে থাকেন, কিছু বুঝতে পারেন না। আজ বকুলের একাকী ফ্ল্যাট তার পরিবারকে পেয়েছে। তিন বেডরুমের ফ্ল্যাট তার, একটায় বকুল আর অর্ণব, আর একটায় তার শ্বশুর শাশুড়ি থাকেন, তৃতীয়টায় ওটা বকুল তার বাবার জন্য রেখেছে। রোজ সন্ধে দেওয়ার পর ওই ঘরে হালকা একটা আলো জ্বালিয়ে জানলার পাশটায় একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসে সে। জানলাগুলো খোলাই থাকে। বাইরের হাওয়ায় টেবিলে রাখা বই খাতার পাতা এলোমেলো হয়ে যায়। একটা পেপারওয়েট চাপিয়ে দেয় বকুল। প্রদীপ কিন্তু ওই হাওয়ায় দমকে নেভে না, স্থির হয়ে জ্বলে চলে। বকুল জানে বাবা তার মেয়ের জন্য স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ সবটুকু নিয়ে তার সঙ্গেই আছেন। বাবার ছবিটার দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে বকুল, অর্ণবের সঙ্গে কখনো ঝগড়া হলে আমি কিন্তু তোমার ঘরটায় থাকতে আসবো বাবা। বকুলের মনে হয় তার বাবা যেন হাসি মুখে বলে উঠলেন, আসিস মা, আসিস। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।